প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে সুন্দরবনকে রক্ষা করতে এবং সুন্দরবনের নদী ও সমুদ্র বাঁধের ভাঙন রুখতে বিশেষ উদ্যোগ নিলেন দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন।
হঠাৎ করে কোনো উদ্যোগ নেই, এটা সবসময়ই, এটা যেমন আমাদের ACS sir just বলেছেন আপনাকে, এটা 21, 22, 22, 23-এও বড় করে প্লান্টেশন হলো, সেটাও রিসার্ভে করে দেখার কি ওখানে যদি কিছু রিফিলিং করা দরকার কিনা, ওখানে যদি কেউ মারা গেছে আর কেউ বাঁচেনি, তো সেটা রিপ্লান্টেশন হবে। আরও যা যা জায়গা আমরা পাবো, স্পেশালি সাগরে পাবো, যেমন সাগর সুন্দরবনের পার্ট, যেমন সুন্দরবনের বাসন্তী রয়েছে, গোসাবা রয়েছে, কুলতলি রয়েছে, পাথর প্রতিমা রয়েছে, যে যে এরিয়াতে আমরা এখন আমরা জায়গায় পাবো, সেখানে শুধু সুন্দরী या ম্যানগ্রোভ নেই, সেখানে যা যা ওর এরিয়া হিসাবে ফরেস্ট টেকনিক্যাল এক্সপার্টিস দিয়ে আমাদেরকে বলবে কি এই পার্টিকুলার ভ্যারাইটি এখানে বাঁচবে, এই পার্টিকুলার ভ্যারাইটি এখানে বড় হবে, সেই পার্টিকুলার ভ্যারাইটি লাগানো হবে। তো সেটা একটা যৌথ উদ্যোগে ফরেস্ট ডিপার্টমেন্ট নিজের একটা বিশাল প্লান্টেশন করে, তার সঙ্গে আবার ইরিগেশনে অনেক জায়গা রয়েছে, তার সঙ্গে আমাদের ওয়েস্টেড ল্যান্ড যাকে আমরা বলি খতিয়ান নাম্বার 1-এ, সেখানে জায়গা রয়েছে, আরও অন্যান্য দপ্তরে যাদের যাদের জমি রয়েছে সেইখানে আমরা ওই জায়গাটাকে চিহ্নিত করছি, আইডেন্টিফাই করছি, and then as suitable for the particular land, যে স্পিসিস ওখানে বাঁচবে সেই পার্টিকুলার আমরা ওখানে প্লান্টেশন করব।
গঙ্গাসাগরে যেভাবে ভাঙন চলছে, তাতে করে সমুদ্র সৈকতকে বাঁচাতে, গঙ্গাসাগরকে বাঁচাতে কি এই উদ্যোগ?
না, গঙ্গাসাগরকে এটা তো যে কোনো জায়গাকে বাঁচাবে, অ্যান্ড প্লাস আপনারা দেখছেনই ভাঙনের তো এফেক্ট দেখতেই পাচ্ছেন। তো এটা একটা ন্যাচারাল এমন ইকোসিস্টেম একটা, সেটা মানে ধরলে নিশ্চয়ই আমরা গঙ্গাসাগরকে রক্ষা করবে এটা, এই
কতটা লক্ষ্য আছে গঙ্গায় প্ল্যান্ট করার জন্য?
এখন আমরা কিছু একটা, যেমন কিছু আমরা জায়গা স্যার অলরেডি বলেছেন, আমরা প্রায় 500 হেক্টেয়ার জায়গাটা এখানে এখন পেয়েছি। এখানে নেই, শুধু মানে গঙ্গাসাগরে নেই, ওই 500 হেক্টেয়ার কিন্তু আমরা জেলার কথা বলছি, যেহেতু আগেও প্লান্টেশন হয়েছে, সেখানে আরও সার্ভে করে আগে প্লান্টেশন যেখানে যেখানে জায়গা রয়েছে লাগানো, সেইখানে এই প্লান্টেশনটা লাগানো হবে। এখানে স্পেশালি এসএইচজি গ্রুপকে আমরা ইনভলভ করব, অ্যান্ড আমাদের রাজ্য সরকারের যে কর্মশ্রী স্কিম, সেখানে কিন্তু আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদেরকে ডাইরেকশন দিয়েছেন, ওই কর্মশ্রী স্কিমে কিন্তু আমরা ওদেরকে মানে কাজ করাবো, ওই দেখারেখ করাবো।
কত এসএইচজি গ্রুপ ঢুকছেন?
সেটা তো ব্লক হিসাবে আমাদেরকে ওই ডেটাটা নেই, কিন্তু আমরা এটা বিডিও সাহেবকে দায়িত্ব দেওয়া আছে, যেমন সাগরের বিডিও সাহেব রয়েছেন, তিনিও এসএইচজি গ্রুপকে এই কাজে লাগাবেন। এটা কিন্তু শুধু ডিপার্টমেন্ট কাজ করলে হবে না, এখানে যৌথ উদ্যোগ একটা এসএইচজি গ্রুপই হোক কি সিভিল সোসাইটি কি সাধারণ মানুষ, সবাইকে কিন্তু একসঙ্গে আসতে হবে।
গঙ্গাসাগর সমুদ্রপাড়ে বৃক্ষরোপণ কর্মসূচি। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসন ও জেলা বন দফতরের পক্ষ থেকে গঙ্গাসাগরের সমুদ্র পাড়ে অনুষ্ঠিত হয় এই বৃক্ষরোপণ কর্মসূচি। এদিন গঙ্গাসাগর ব্লকের বেশ কিছু স্কুলের ছাত্রছাত্রী এবং স্থানীয় এলাকার মহিলারা সুন্দরবন রক্ষায় বিভিন্ন সচেতনতামূলক বার্তা সংক্রান্ত প্ল্যাকার্ড হাতে মিছিল করে। মিছিলে পা মেলান দক্ষিণ 24 পরগনা জেলাশাসক সুমিত গুপ্তা, জেলা বন দফতর আধিকারিক, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা, সাগর সমষ্টি উন্নয়ন আধিকারিক কানাইয়া কুমার রায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। ফরেস্ট অ্যান্ড ডিজাস্টারের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি মনোজ আগরওয়াল বলেন,
আমরা ইরিগেশন ডিপার্টমেন্ট সঙ্গে আর জেলা প্রশাসন সঙ্গে সার্ভে করেছি গোটা এরিয়া যেটা আছে। এখন পর্যন্ত আমরা 500 হেক্টর জমি চিহ্নিত করেছি যেখানে আমরা ম্যানগ্রোভ করব, নতুনভাবে ম্যানগ্রোভ করব। তো ওটা 500 হেক্টর জমি যেটা আছে চিহ্নিত হয়ে গেছে, আর ওটা নিয়ে আমরা আজকে কাজ এখানে আরম্ভ করলাম। এখন ধাপে ধাপে কাজ এটা চলবে, গোটা বছরেই এটা কাজ চলবে। একদিকে আমাদের নার্সারিতে প্লান্টেশন হবে, নার্সারি থেকে যখন সিজন হবে তারপরে নার্সারি থেকে ট্রান্সপ্লান্ট করে এখানে হবে। অন্যদিকে যেটা 2000 হেক্টরে আগে কাজ হয়েছিল 2021, 2021, 21, 22, ওখানে বি সার্ভে চলছে আমাদের কি কত পার্সেন্টেজ ওখানে যেটা আছে গাছ নেই ওখানে। সাপোজ যেটা আছে যে আমরা সার্ভে করে দেখেছি অন্য জায়গা, ইয়ে আমাদের কাছে যে রিপোর্ট আছে 60 থেকে 70% থাকে, 20-30% যেটা আছে রিপ্লান্ট করতে হয়। তো ওটা বি সার্ভে করে আমরা রিপ্লান্টেশন টেক আপ করবো, রিকনস্ট্রাকশন টেক আপ করবো। আর আমরা যে আছে ম্যানগ্রোভ অন্যান্য যেটা গাছ আছে ওটা কোস্টাল ইরোশন যেটা আমাদের স্কিম আছে, তো যেখানে অনেক ডিপার্টমেন্ট যত উদ্যোগে কাজ হবে, যেমন ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে ওখানে কোস্টাল ইরোশন একটা স্কিম আছে, যেমন ফরেস্ট ডিপার্টমেন্ট এটা কাজই আছে, সুন্দরবন ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আছে, ইরিগেশন ডিপার্টমেন্ট আছে, জেলা প্রশাসন আছে, আর যে কোনো অন্য ডিপার্টমেন্ট আছে, যে এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট আছে, সবাই সঙ্গে মিলিয়ে আমরা একজুট হয়ে আমরা এখানে ম্যানগ্রোভ প্লান্টেশন করব।
আর প্লান্টেশন করলেই
না তো আগে গাছ আছে, তো গাছ তো আছে এখনও, এটা তো নেই কি গাছ সব শেষ হয়ে গেছে, কিছু হয়ে গেছে, সব জায়গায় ভেড়ি কেটে গেছে। আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই কোথায় ভেড়ি কেটে গেছে।
বিশেষ করে সাগরে কোনো গাছ কাটা হয়নি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
বলছি মাননীয় মন্ত্রী আছেন এখানে, তো উনি তো।
এখানে কোনো।
সুন্দরী গাছ বরণ ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মূল অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠান মঞ্চ থেকে স্কুল পড়ুয়াদের হাতে বেশ কিছু ম্যানগ্রোভ প্রজাতির চারা গাছ তুলে দেওয়া হয়। সবশেষে গঙ্গাসাগরের ১ নম্বর স্নানঘাট লাগোয়া সমুদ্র পাড়ে বেশ কিছু বৃক্ষরোপণ করা হয়। সাগর সমুদ্র পাড়ে নিজ হাতে বৃক্ষরোপণ করেন জেলাশাসক সুমিত গুপ্তা, মন্ত্রী বঙ্কিম হাজরা, জেলা বন দফতর আধিকারিক এবং সাগরের BDO Kanhaiya Kumar Roy. Bureau report, news Diganta Barta.